যার জন্য সংসারে আমরা এত কিছু করছি, তারাই যদি কোনোদিনও আমাদেরকে বলে আমরা স্বার্থপর বা তারাই স্বার্থপর, যদি এত কিছু করার পরও বলে আমরা কিচ্ছু করি না, তাহলে কি মনটা বলবে বলুন তো? এরকমই হচ্ছে প্রতিটা নারীর জীবন। সংসারে থেকে আপনারা যতই কিছু করুন না কেন, তাও পুরুষ মানুষের জন্য, বাচ্চা কাচ্চার জন্য করাটা অনেক কম। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। Sangeeta'r Ghorkonna হোয়াইট ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। যদি আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন আর আমার ব্লগগুলো যদি আপনাদের পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিনের ব্লগ যাতে আপনারা পেতে পারেন, তো ওই জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে সকাল সকাল কাজকর্ম লেগে পড়েছি, আর ভীষণ গরম পড়েছে, আর এইসব না করলে ঘর বাড়ি দেখতে একদমই সুন্দর লাগে না। এই জন্য টান টান করে বিছানাটাকে একটু সুন্দর করে রাখার চেষ্টা করি। যদিও বা ঘরে বাচ্চা আছে, অতটা হয় না, কারণ এই সারাদিন বাচ্চা ঘরে থাকে, এক মেঝেতে গড়াগড়ি করা হয়, এক বিছানাতে, বিছানা বাদ হলে মেঝেতে, মেঝে বাদ হলে বিছানাতে, এই দুটো জায়গায় আমাদের গড়াগড়ি করার। এই গরমের মধ্যে তো বেশি বিছানায় ওঠা হয় না, কিন্তু এই পাকাটা আমাদের অনেক কাজে দেয় ফ্লোরটা। আর এই ঘর ঝাড়ু দিতে দিতে কী হয়েছে, মুখ চোখ তো ধুয়ে ফেলেছি, আর এই যে ঘরটা ঝাড়ু দিচ্ছি, এদিকে তো ময়লাগুলো আমি এই পাশ দিয়ে বের করে দিচ্ছি, আর তারপর এই পাশ দিয়ে ঝাড়ু দিচ্ছি, একটা সাপ বেরিয়ে গেছে, মানে সাপটা না ব্যাঙ খাচ্ছে, আমি টেরই পাইনি। তারপরে আমাদের পুচকিটা ওখান থেকে বলছিল, তারপরে গিয়ে দেখছি ও মা, এখানে আমার সিঁড়ির কাছে, আমি তো ঝাড় দিতে দিতে নেমে যেতাম, ব্যাস কী অবস্থাটাই না হতো, মানে ভীষণ। আর এইসব জিনিস দেখলে তো একদম ভয় লাগে। তো এখান থেকে একটু হাতে তালি দিচ্ছিলাম, আর দেখুন ওদের ঘরে ঢুকতে যাচ্ছিলো, হ্যাঁ। তারপরে আমি এখান থেকে হাতটা তালি দিচ্ছিলাম, ব্যাস তারপরে ঢুকলো না, তারপরে এদিক দিয়ে যাচ্ছে, আর ব্যাঙটা খেয়েছে তো ওই জন্য না নড়তে পারছে না। আর সাপ টাপ তো ওরকমই পোকামাকড়, যে ওরা কোনো কিছু খাওয়ার পরে একটা গর্তে বা কোনো সেফটি জায়গায় ঢুকে পড়ে, তারপরে ওরা জিনিসটা 2-3 দিন ধরে হজম করে। তো যাই হোক, ও এখন কোনো একটা ওর সুন্দর মতন জায়গায় ঢুকে কয়েকদিনের জন্য ব্যাস চুপচাপ হয়ে থাকবে। তো যাই হোক, তারপরে এই যে বুকে ধুকপুকি নিয়ে একটু ঝাড়ঝাঁটা দিচ্ছিলাম, মানে ভয় লাগছিল যে এই গরম পড়েছে না, প্রচণ্ড সাপ বেরোচ্ছে, এদিকে সাপ ওদিকে সাপ। ছেলে হচ্ছে কালকে সকালবেলা বেরিয়েছে, তো বলছে ঠাকুরদাদার ঘরের ওখানে সাপ। তো যাই হোক, এই যে সকাল সকাল এখন চা পানি বানাতে চলে আসলাম, শুধু আমার একার জন্য, আপনাদের দাদাভাইয়ের জন্য একদমই না, ও খাবে না বলে দিয়েছে, কারণ গরম তো প্রচণ্ড। তো যাই হোক, এখন এই যে আমার রান্না বান্না সমস্ত কিছু আমি করে ফেলেছি দুপুরবেলা, তোমাদের সাথে শেয়ার করিনি। আর হ্যাঁ, আমরা আজকে সকালবেলা প্রথমে হচ্ছে বাসি ভাত খেয়েছি, মানে পান্তা ভাত খেয়েছি। আর এই গরমের মধ্যে না পান্তা খাওয়া অত্যন্ত ভালো, পান্তা খাবেন শরীর ঠান্ডা থাকবে। তো তিনজনে মিলে একটু একটু করে পান্তা ভাত সবাই মিলে খেয়েছি। তো তারপর রান্না বান্না করে টোরে এই যে বিকেলবেলা এগুলো কাজ করছি, ঝাড়া মোছা কোছা, আর এই টুকটুক করে এগুলো কাজ একটা একটা করে গুছিয়ে রাখছি। আর এই যে এগুলো রুমালগুলো ধুয়ে দিয়েছিলাম, এগুলো দিয়ে এগুলো ঢাকা রাখি, তো এগুলো ধুয়ে দিয়েছিলাম, তো এখন নিয়ে এসে ওখানে ঢেকে দিলাম। আর আপনাদের দাদাভাই ফ্যানটা পরিষ্কার করছে। আমি বললাম কি ফ্যানটা দিয়ে একদমই হাওয়া কম আসছে, মানে পাখাগুলো যখন নোংরা আর ভারী হয়ে যায় হাওয়া প্রচণ্ড কম দেয়। তো ও বলছে হ্যাঁ দিচ্ছে, কমই দিচ্ছে, আর খুব গরম পড়েছে না, পাওয়ারটা মানে ভোল্টেজটাও একটু কম দিতে পারে লাইনে। তো যাই হোক, এই যে পরিষ্কার করে নিল, তা একটা মনের শান্তি, একটু পরিষ্কার করে নিল, অত মানে নোংরা হয়নি। তারপরে এই যে এগুলো এখন ঝাড়বে, তো আমি বললাম ঘরে না ঝাড়ে বাইরে ঝাড়ো। তারপরে কি করলো, বাইরে নিয়ে গেল, দেখছে অনেকটা ধুলো হয়ে গেছে। তো তারপরে এই যে বাইরে ঝাড়াঝাড়ি করে নিচ্ছে। আর দেখুন দুজনে মিলে কিন্তু আমরা সংসারের কাজগুলো করি, তাও যদি কখনো মানে ওদের স্বার্থের জন্য কিন্তু আমরা সব কিছু করি, যাতে ওরা ভালো থাক, পুরুষ মানুষেরা ভালো থাক, ছেলেটা ভালো থাক, পরিবারের সবাই ভালো থাক। কিন্তু তা সত্ত্বেও যদি কখনো কেউ বলে যে না তুমি তোমার নিজের জন্যই শুধু করছো, এটা একটা স্বার্থ, যে আমরা যে বাচ্চাদেরকে ছোটোবেলার থেকে বড় করি নিজেদের স্বার্থে বড় করি কি, যেমন আমাদের মা বাবারা কিন্তু আমাদেরকে বড় করেছে নিজেদের স্বার্থে। আমরা না মা বাবাকে ধরুন দেখতে পাচ্ছি ভালো করে, না খাওয়াতে পারছি, তারা দেখুন আমাদেরকে ছোটোবেলার থেকে বড় করে নিঃস্বার্থভাবে একটা অন্য জায়গায়, অন্য বাড়িতে, অন্য পরিবেশে পাঠিয়ে দিয়েছে। সেরকম কিন্তু ছেলেও হলে পারেও, ছেলে বাচ্চা হলে পারেও মা বাবার কিন্তু ততটা দায়িত্ব আজকাল নেয় না, সেটা আমি বলছি না। আমি বলছি মা বাবা ছোটোবেলার থেকে দেখুন বুকে আগলে আমরা বাচ্চা কাচ্চাদেরকে বড় করে, ছেলের মায়েরা দেয় বউদের জিম্মায় ছেলেকে, আর মেয়েদের মায়েরা দেয় জামাই শ্বশুরবাড়ির জিম্মায়। তো বাচ্চা কাচ্চা বড় করেও কিন্তু আমরা নিজেদের স্বার্থে বড় করি না, অন্যের স্বার্থেই করি। আর এখানে দেখুন এই যে ছেলে একটু খেলাধুলা করলো তো ঘেমে গেছে, আর ঠাকুরদাদার ওখানে গিয়ে গামছা দিয়ে মুছছে। আর এই যে আমি বলছি কি অনেক গরম লেগে গেছে, আর আপনাদের দাদাভাই এখানে ওটা আগে সেট না করে কি করেছে, হাওয়া খেতে বসে পড়েছিল। আর এই যে আমার আজকে পুজো দেওয়া হয়েছে, তো তোমাদেরকে তো বললাম তোমাদের সাথে আজকে অতটা শেয়ার করিনি, তো এই জন্য ভগবান দর্শন করাতে নিয়ে আসলাম। তো আমার আজকে পুজো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণই। তো এই তো মা এখানে আছে, আর ও ভ্যানটা দেখলো ভ্যানটা ঠিক আছে কি না। তো এই যে একবারে রাত্রেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
এগুলো দেখুন বাসনপত্র সব একদম ধোয়া মোছা করে রেখে দিয়েছি। ধোয়া মোছা কথাটা একসাথে আমার মুখে এসেই যায়। তো এগুলো সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম, তো জল টল ঝরে গেছে, তো এখন ওগুলো গুছিয়ে রাখছি। দেখুন সংসারের জিনিসপত্র টুকিটাকি করে একটু একটু করে গুছিয়ে রাখতেই হবে, না রাখলে কাজগুলো এগোবে না। আর নিজের সংসার তো মানে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে যতটুকু রাখা যায় ততটুকু চেষ্টা করি। আর যখন একদম বয়স হয়ে যাবে পারবো না, তখন নয়তো দেখা যাবে। এখন যতটুকু পারি ততটুকু করছি, আর যখন পারবো না তখন করবো না, শুধু রান্না করবো আর খাবো। তো দেখুন এইভাবে এই সংসারের প্রতিটা জিনিস এত যত্ন করে গড়ে তুলেছি। আমার মনে হয় প্রতিটা নারী এইভাবে নিজেদের সংসারের জিনিস টুকিটাকি করে গড়ে তোলে। যেরকম যখন করে একটা জিনিস নিতাম তখন করে নিজের কোনো একটা পছন্দের জিনিস সংসারে নিতাম না। যেরকম পুজোর সময় কোনো কিছু একটা করে বাদ দিতাম, নিতাম না, শুধু ছেলের জন্য নিতাম, নিজেরটা নিতাম না। জানেন পুজোর সময় কখনো কখনো এরকম হয়েছে জামা কাপড় না নিয়ে এই ঘরের জানলাগুলো আছে, তখন জানলাগুলো তৈরি করা হলো। কারণ যখন আমরা এই ঘরে প্রথম ঢুকেছিলাম তখন না আমরা জানলাগুলো খুলিই নি, এমনি টিন দিয়ে একদম পুরোটা মারা ছিল, পুরোটা একদম কভার করা ছিল। তারপরে যখন এক পুজোয় কী করলাম, জামা কাপড় নিলাম না, ওকে বললাম তুমি জানলাগুলো ঠিক করো, কাপড় চোপড় নেবো না। তারপর ওই যে স্যাক্রিফাইস, তারপর ওই টাকা দিয়ে জানলা করা হলো। তারপর আর তার আগে কী করেছি, একটা পুজোতে ওরকম জামা কাপড় নিইনি, একটু একটু করে ওর পকেট মেরে মেরে বা একটু আমার টাকা জমিয়ে জমিয়ে তারপর সামনের বারান্দাটা দেওয়া হয়েছে। কারণ বারান্দা না থাকলে একটা ঘরে ঢোকা অসম্ভব ব্যাপার। তো এইভাবে একটু একটু করে জিনিস গড়ে গড়ে এই ঘরে ঢোকা হয়েছে, ঘরের জিনিসগুলো করা হয়েছে। কিন্তু ঘরগুলো কিন্তু ও আগেই করে রেখেছিল বিয়ের আগের থেকে, শুধু ঘর, কিন্তু জানলা দরজা আর সামনের বারান্দাটা আর পেছনের বারান্দাটা ছিল না। এগুলো আস্তে আস্তে পরে জমিয়ে টমিয়ে করা হলো। কিন্তু এখন এই লকডাউনের পরিবেশে এরকম হয়েছে, আর ইনকাম নেই, যেটুকু একটু জমাতে পারতাম আমি, তো সেইটুকু আমার আর হয় না। তো যাই হোক, এই যে রাত্রিবেলা দেখুন এখন আলু কাটতে বসে গেছি। আপনাদের দাদাভাই কত রাত করে এসেছে জানেন, রাত 10টা। তো যাই হোক আমি এখানে কাটতে বসছি, তারপরে তখনই চলে আসলো। তো একটু ওর সাথে রাগারাগি করলাম, কেন তুমি এত রাত করে আসলা, হ্যাঁ কখন খাওয়া দাওয়া করবো, কখন ঘুমাবো, এত রাত করে কেউ কি এই কাজগুলো করে। তো যাই হোক এই যে এখন ও যাবে কুয়োর পাড়ে, একটু জল এনে দেবে আর আমি আলুগুলো ধুয়ে দেবো। না তো তাড়াতাড়ি দুজনে মিলে করলে তাড়াতাড়ি হবে। আর এই সংসারের প্রতিটা কাজ স্বামী স্ত্রী দুজনকেই সমান ভাগে ভাগ করে নিয়ে একসাথে কাজ করলে সব কিছু তাড়াতাড়ি হবে। ছেলেটাও খেতে চেয়েছিল ভাত কখন, আমি বললাম তিনজনে তাহলে একসাথেই খাবো, তো ওই জন্য ও জেগে আছে, আর তা বাদে ও আমাদের সাথেই ঘুমায়। তো এখন আমি যাবো, এই যে ঘরটা ঝাড়ু দিয়ে এক কোনায় রেখে দিচ্ছি, রাত্রেবেলা তো ঘরের নোংরা আমি বের করি না। তো এই যে আমি এখানে এগুলো ধুয়ে নিচ্ছি। আর আপনাদের দাদাভাই জল আনতে গেছে কুয়ো পাড়ে, ও জল এনে দিচ্ছে আর আমি এই যে ধুচ্ছি। এখানে জলগুলো একটু আছে যেগুলো ওগুলো জল দিয়ে ধুয়ে দিচ্ছি, আর ও কুয়ার থেকে এখন জল নিয়ে আসছে আর দিচ্ছে। তো এইভাবেই এগিয়ে যাচ্ছে কাজগুলো। আর এত রাত্রেবেলা ঘুমোলে তাহলে সকালবেলা উঠবো কীভাবে বলুন তো? প্রতিটা দিনই এরকম হয়, 11:30, 12টা, 12:30 এরকম বেজে যায়। তো যাই হোক, আজকে তো প্রচণ্ড দেরি হয়ে গেছে, ওই জন্য আজকে রাত্রেবেলা বাসন কোসনগুলো মাজতে পারলাম না, ওগুলো রেখে দিয়েছি, সকালবেলা মাজবো। আর এই যে ছেলের হাতে তেল মালিশ করা হচ্ছে, আর এটা হচ্ছে যে পোড়া তেল বলে, মানে ভাজা তেল, কবিরাজি তেল, তো সেগুলো তেল বানিয়ে নেওয়া হয়েছে। তো এখন এই যে মালিশ চলছে। আর দেখুন মশারি টশারি আমি সব টাঙিয়ে দিয়েছি। আর এখানে ছেলে তো রেগে যাচ্ছে, ওর ঘুম পেয়েছে, দেখুন 11:30 বাজে। তো যাই হোক, আজকে ব্লগটা যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই তোমরা আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কালকে দেখা হচ্ছে নতুন সুন্দর একটা ছোট্ট ব্লগের সাথে। দেখালাম ঘরে দুটো ফ্যান চলছে। তো যাই হোক, আজকের মতো সকলকে টাটা, রাধে রাধে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন। Good night, Radhe Radhe.